থেকে যতই পালাও মরণ তোমার নেবে ঘিরি, যদিও সুদূর আকাশ পথে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ও পার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। মেলা যেমন ভেঙে গেলে আর জমে না, ও মুসলমান হায়াত শেষ হয়ে গেলে আমাদের আর কোনো চালাকি চলবে না, কোনো চিন্তা ভাবনা চলবে না। এই জন্য সময় থাকিতে সাবধান হয়ে যাও, মাবুদের দরবারে নেক আমলের তৌফিক চাও, ভালো হওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত জানাও। আল্লাহ পাক বলেন ফাজকুরুনি আযকুরুকুম, আমার বান্দা স্মরণ করলে আমি আল্লাহ বান্দাকে স্মরণ করি। আল্লাহর নেক আমলের দিকে ধাবিত হও আর তৌফিক চাও মাবুদের কাছে। আল্লাহ, আমার গ্রামের অনেক যুবক নামাজ আদায় করে, আমি কেন পারি না? ও আল্লাহ দয়া করে তুমি আমাকে তৌফিক দাও। এই সামনে মাহে রমাজান, আল্লাহ আমাকে রোজা রাখার তৌফিক দাও, শরীরকে সুস্থ রেখে দাও। ও আল্লাহ বেশি বেশি আমি ভালো আমল করতে পারি সেই সুযোগ আমাকে দিয়ে দাও। বান্দা যদি এইভাবে আল্লাহর কাছে বারবার বারবার দরখাস্ত জানায়, আল্লাহ বলে ও বান্দা শুনে রাখো, কোন সন্তানের চোখের পানি মা যেমন সহ্য করতে পারে না, আমি আল্লাহ আমার বান্দাকে ভালোবাসি, আমার বান্দার চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাইলা, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার ওই দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাপনা করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নিজের অপরাধের কথা মনে করে, কমজোরির কথা মনে করে আমার মাবুদের দরবারে রাতের অন্ধকারে বিবি বাচ্চা যখন ঘুমিয়ে যাবে, নামাজের মুসাল্লা বিছিয়ে দিয়ে কান্না করো, চোখের পানি ফেলো। রাতের গভীরের কান্না আল্লাহ বলে, রে মুমিন, তুই জানিস না রাতের যত গভীর হয় দুনিয়ার সকল দোকানপাটের দরওয়াজা বন্ধ হয়ে যায়, কলকারখানা বন্ধ হয়ে যায়। তোর গ্রামের যে মেম্বার সেও ঘরে তালা দিয়ে শুয়ে পড়ে, তোর এমএলএ মন্ত্রী মিনিস্টার তারাও রাতের অন্ধকারে জাগ্রত থাকে না, তারাও নিজের কাজে ব্যস্ত থাকে। কিন্তু আমি তোর মায়ার মালিক, রাতের গভীর যখন হয় প্রথম আসমানে আমি আল্লাহ তোদের জন্য আমি আল্লাহ নিজে নেমে যাই। জোরে বল। সারাদিন আমার বান্দা আমি আল্লাহ ডাকে আমাকে, আর আমি আল্লাহ গভীর রাতে ডাকি আমার বান্দাকে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ কারণে বলবো মাবুদের দরবারে রাতের গভীরে বিনাইয়া বিনাইয়া কান্না করো, আর নিজের যা দরখাস্ত আছে সেগুলো দয়া করে জানিয়ে দাও। নিশ্চিত আল্লাহ কবুল করবে, নিশ্চিত আল্লাহ আমার আপনার উপরে রহমত নাজিল করবে। আর একবার যদি আপনার আমার দোয়াটা আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, জানবেন আপনার আমার নসিব তকদিরটা আল্লাহ বুলন্দ করে দেবে। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকেই বেশি বেশি নেক আমলের এবং আল্লাহর কাছে বেশি বেশি চাওয়ার মতো ধৈর্য তৌফিক দান করেন। বলেন সকলে আল্লাহুম্মা আমিন। আর একটু মন খুলে বলেন আল্লাহুম্মা আমিন। ভাষাগত ভুল ত্রুটি ক্ষমা চেয়ে অসমাপ্ত বক্তৃতা এখানে ইতি টানছি। আমি অধমের জন্য দোয়া করবেন, আল্লাহ দেখা করাই দেখা হবে। এখন আপনাদের মাঝে এসেছেন আমার প্রিয়জন, আমার ভাই জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল ওদুদ সাহেব। আমার থেকে খুব সুন্দর মাহফিল করেন আমার ভাই, কারণ এই সময়ের আমরা তো একই বেজে প্রায় রোজই দেখা হয়। আল্লাহ আমার ভাইকে নেক হায়াত দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইকে আপনাদের মাঝে রেখে আমি অধম বিদায় নিলাম। যদি ওঠার প্রয়োজন হয় তো পাঁচ মিনিট পরে উঠবেন, আর যদি মনে করেন হুজুর একেবারে হুজুর দেখতে গেলে এদিক সমস্যা হয়ে যাবে, তার জন্য আমি বাধা দেব না। আর যদি বলেন না না একটু চেপে রাখার মতো পরিস্থিতি আছে, দু পাঁচ মিনিট পরে উঠবো, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। উচ্চ আওয়াজে ভক্তি ভরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।